আসসালামু আলাইকুম, welcome to wonder food. কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আজকে একটা অদ্ভুত ডিজাইনের কেক করব। এই ডিজাইনটা এর আগে আমি কখনোই করি নাই আর চিন্তাও করি নাই যে এই ডিজাইনটা কখনো করব। তো এক আপু আমাকে নক করে বলে যে আপু একটা কেক লাগবে। আর এই কেকটা বানানোর জন্য আমি সময় খুব কম পেয়েছি, কারণ আপুর আর্জেন্ট লাগতো আর ওই দিন আমি ফ্রি ছিলাম, যার কারণে দিতে পেরেছিলাম। তো আপু আমাকে নক দিয়ে বলে যে আপু আমার একটা অরেঞ্জ কেক লাগবে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে আপু করে দিব। তো দেখলাম যে আপু কোনো ডিজাইন দিতেছে না, তো ভাবছিলাম যে রেগুলার ডিজাইন মনে হয়, আর যেহেতু আর্জেন্ট কেক তো রেগুলার ডিজাইনই হবে। একটু পরে দেখি আপু আবার বলতেছে যে না আপু এটা একটা থিম হবে, আর থিমটা হবে হচ্ছে গিয়ে ভেংচি থিম। তো আমি শুনে একটু মানে হাসি পাচ্ছিল যে ভেংচি থিম। পরে আপুর কাছে আমি বললাম যে আপু আপনি আমাকে ছবি দেন কিভাবে করব, মানে কি এক্সাক্ট কিভাবে চাচ্ছেন। তো আপু বলতেছে তো আপু আমার কাছে তো ছবি নাই, কিন্তু কেকটার উপর একটা ভেংচি দিলেই হবে। তো আমি এখন চিন্তায় পড়ে গেছি যে আসলে ভেংচিটা কিভাবে দিব। পরে ইমোজির যে আছে ভেংচি সেইটা আমি আপুকে দেখালাম যে আপু এরকম দিলে হবে। পরে বলতেছে হ্যাঁ আপনি আপনার মতো করে বানান, ভেংচি বুঝাইতে পারলেই হয়েছে। আসলে আমাদের সমাজে বা আমাদের মাঝেই এমন অনেক মানুষ থাকে যারা আমাদের সামনে সামনে অনেক ভালো মনে হয় যে আমাদের অনেক ভালোবাসে, আমাদের অনেক ভালো চায়, কিন্তু পিছনে অনেক আলোচনা সমালোচনা করে, আবার আমাদের ভালো দেখতে পারে না। এরকমের অনেক মানুষই আছে আমাদের প্রত্যেকেরই আশেপাশে। তো সেই সব মানুষরা যে জানে না যে আমরা তাদের খবর জানি বা তারা যে পিছনে বসে আমাদের সম্বন্ধে কি আলোচনা করে সেটাও জানি। তো তাদের জন্য মাঝে মাঝে এরকমের বেঞ্চি দিতে আসলে ইচ্ছা করে। তারা হয়তো এটাও জানে না যে অন্যের খারাপ চাইলে নিজের কখনোই ভালো হয় না, আর আল্লাহ যদি সহায় থাকেন তাহলে তারা কোনো খারাপ পরিকল্পনাই সফল করতে পারে না। আরেকটা কথা বলি, অনেকেই হচ্ছে মেসেজ দেয় যে মানে ফিগার, হিউম্যান ফিগার বানানোর জন্য আর কি কাস্টমাইজ কেক করবে, সাথে হিউম্যান ফিগার থাকে। তো আমি হচ্ছে হিউম্যান ফিগার বানাই না, আর হিউম্যান ফিগার থাকলে সেই কেকের অর্ডার আমি নেই না। অনেকজনই আমাকে নক করছে যে মানে কেকের উপরে হিউম্যান ফিগার আছে, তো আমি এই ধরনের কেকের অর্ডার নেই না। হয়তো যে বলতে পারেন যে আপনি তো কিছুদিন আগেই ডল কেক বানাইছিলেন, ওই ডলটা নন এডিবল ছিল, ওটা মানে খাওয়ার যোগ্য না, আর ওটা ফন্ডেন্ট দিয়েও বানানো বা আমি হাতে বানাইনি, ওটা কেনা। যদি কেনা ডল দিয়ে কেউ বানাইতে বলেন সেটা বানিয়ে দেয়া যাবে, কিন্তু ফন্ডেন্ট দিয়ে যে হিউম্যান ফিগার বানাবো মানে মানুষের মতো যে পুতুল ছেলে বা মেয়ে, এগুলো আমি বানাই না এবং এগুলো এই ধরনের অর্ডার আমি নেইও না। আর আজকে যে কেকটা করতেছি এই কেকের উপরে যে ইমোজি ছিল একটা, এই ইমোজি টাইপ বা যদি ড্রয়িং করা হয় ড্রয়িং এর মতো, ড্রয়িং যদিও আমি ভালো পারি না, তারপরও যদি এরকম টাইপের হয় সেগুলোর অর্ডার আমি নেই। কিন্তু ওই যে বললাম যে হিউম্যান ফিগার এরকম নেই না। এই যে সেই ভেংচিটা প্রথমে আমি আর অন্য আরেকটা ভেংচি আঁকছিলাম, তো সেটা আমার কাছে দেখলাম যে ভালো লাগতেছিল না, মানে ঠোঁটগুলো কেমন মোটা মোটা হয়ে গেছে। আমি ড্রয়িং একদমই ভালো পারি না।
তো চেষ্টা করি এই আর কি। তো পরে দেখলাম যে ওইটা আমার কাছে ভালো লাগতেছে না, পরে আমি আবার চেঞ্জ করে এরকমই রেখেছিলাম। আমার বাসার মানুষ বলতেছে এটাই দিতা, ওইটা নাকি মহিলা মানুষের ভেংচি ছিল, যাই হোক, আর এটা নাকি পুরুষ মানুষের ভেংচি। তো পরে এটা দিলাম। দেওয়ার পরে আপুকে কেকটা যখন পাঠাইলাম, তার আগেই আমি ছবি দিয়েছিলাম যে আপু হয়েছে কিনা আপনার কাঙ্ক্ষিত ডিজাইন। তো আপু দেখে অনেক খুশি হয়ে যায় এবং বলে যে হ্যাঁ আপু অনেক সুন্দর হয়েছে। পরে আমি পাঠাই দিলাম। পরে আপু আবার আমাকে রিভিউ দিয়েছে, বলতেছে যে আপু অনেক সুন্দর হয়েছে, আপনাকে অনেক ধন্যবাদ। আর আমার যেই যার জন্য মানে যাদের উছিলায় উদ্দেশ্য করে নিছিলাম তারাও দেখে জ্বলে পুড়ে যাচ্ছে, কিছু বলতে পারতেছে না। তো এটাই আসলে কাজের মধ্যে আনন্দ যে না আসলে কাজটা ফুটাই উঠাইতে পারছি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, আবার কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।